আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আজকে আমরা ওনার দুইটা মিথ্যার প্রমাণ একই ভিডিওতে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ আজিজ। তো বন্ধুগণ, চলুন ওনার আলোচনাটা শুনি।
আল্লাহ তাআলাকে দেখতে পেরেছে? এক ভাই প্রশ্ন করেছে, কোন লোক দেখতে পারে নাই, পূর্বের কোন নবীও দেখতে পারে নাই, শুধু আল্লাহর রসুল নবীগণের মাথার তাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে ফাওকাস সামাওয়াতিস সাবঈন আরশুর রহমানে যে আরশে আজিমে যে আল্লাহকে দেখেছে।
মানে যেভাবে তিনি কথাগুলো বলছে, সাধারণ মানুষ এটা বিশ্বাস করার কথা, কারণ বুকে হাত দিয়ে নমনীয়ভাবে একটু আবেগ নিয়ে রাসুল সাল্লামের প্রতি মহব্বত দেখিয়ে যে কথাগুলো বলছেন, এটা সাধারণ মানুষ বিশ্বাস করার কথা। কিন্তু যারা মেরাজের ঘটনাটা পড়ছেন তারা অবশ্যই বিশ্বাস করবেন না, কারণ উনি যে একটা মিথ্যুক, এটা ওনার আলোচনা শুনলে আপনি পাবেন। সুপ্রিয় দর্শক, আপনি যদি হাদিস গ্রন্থের অথবা গুগলে চার্জ দেন অথবা যে কোনো হাদিস গ্রন্থের আপনি মেরাজের প্রসঙ্গে যান, গেলে পরে এখানে লক্ষ লক্ষ হাদিস, হাজার হাজার হাদিস, শত শত হাদিস মজুদ যে আল্লাহ রাসুল সাল্লাম আর আল্লাহকে দেখছেন কিনা এই বিষয়ে অনেক ধরনের আলোচনা পাবেন। তো রাসুল সাল্লাম সরাসরি বলছেন যে আমি কিভাবে দেখবো, আমি তো শুধু নূর দেখছি। আর আল্লাহ পবিত্র কোরআনে বলছেন যে আমাকে কোনো চক্ষু দেখতে পাবে না, কিন্তু আমি সবাইকে দেখি, সব কিছু দেখি এবং শুনি এবং জানি। আমার রাসুল সাল্লাম আল্লাহকে দেখছেন কিনা সবচেয়ে বেশি জানবো কে? রাসুল সাল্লামের স্ত্রী। কারণ রাসুল সাল্লাম যদি যা দেখে আইছেন তা বলতে হবে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরা মায়েদা সাতষট্টি নম্বর আয়াতে বলছেন যে আমি তোমাকে যা জানাইছি বা তোমার কাছে যা নাজিল করছি তুমি তা মানুষের কাছে পৌঁছে দাও, একটা কথাও তুমি তোমার কাছে রাখো না, যদি রাখো তাহলে তোমার নবুয়ত ক্যান্সেল। তো এই শর্তে আল্লাহ রাসূল সাল্লাম যদি আল্লাহকে দেখতেন তাহলে আম্মাজান আয়েশাকে আয়েশা বলতেন, স্ত্রীর কাছে বলতেন। তো আম্মাজান আয়েশা কি বললেন? যে ব্যক্তি বলবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রবকে স্বচক্ষে দেখেছেন, সে আল্লাহর উপর বিরাট মিথ্যারোপ করল। যে ব্যক্তি বলবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কিতাবের কিছু অংশ গোপন করেছেন, সে আল্লাহর উপর বিরাট মিথ্যা রটনা করল। নাউজুবিল্লাহি মিন যালিক। এখন আল্লাহ রাসূল সাল্লামের স্ত্রী থেকে কি আমরা বেশি জানি? অবশ্যই না। তো আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস প্রমাণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে যারা এই কথাগুলি বলবে যে আল্লাহ রাসূল আল্লাহকে দেখছেন, অথবা মায়ের গর্ভে কি আছে বলতে পারেন, অথবা আগামীকাল কোথায় কে মারা যাবে সে কথা বলতে পারছেন, অথবা কার রিজিক কোথায় আছে সে কথা বলতে পারছেন, তাহলে সেটা আল্লাহ রাসূল সাল্লামকে এবং আল্লাহকে মিথ্যা অপবাদ দিল। তো এই হাদিসের এনায়েতুল্লাহ আব্বাসীর এই হাদিস বলার মাধ্যমে আমরা দুইটা মিথ্যা ওনাকে প্রমাণ করে ওনাকে একটা আমরা যদি কোনো আলেম ওলামা থাকে থাকে তাহলে উনি হচ্ছেন মিথ্যা প্রতিযোগিতার সর্বশ্রেষ্ঠ পুরস্কার প্রাপ্ত একজন বক্তা। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ছোট এই প্রতিবেদন। কেমন লাগলো কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার, লাইক, কমেন্ট দিয়ে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী আলোচনায় ইনশাআল্লাহ আজিজ। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।